নমস্কার, chaitali rannabanna n vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এঁচোড়ের কোরমা, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো রান্নাটা বসাই, শুরু করা যাক। এখানে এঁচোড় ধুয়ে ভালো করে কেটে নিয়েছি, এই যে বোকাগুলো ফেলে পরিষ্কার করে নিয়েছি। আমি কেটে নিচ্ছি আলু, যেহেতু এঁচোড়টাও ছোটো ছোটো করে কেটেছি ওই জন্য আলুটাও আমি ছোটো ছোটো করে কেটে নেব। এখানে আমি মাঝারি সাইজের তিনটে আলু নিয়েছি, আলু তিনটে আমি কেটে নেব। আলুটা আমার কাটা হয়ে গেছে। এবার এঁচোড়টা বসিয়ে দেবো সেদ্ধ। অল্প একটু জল দিয়ে দিলাম, দেবো অল্প পরিমাণে হলুদ আর দিয়ে দেবো অল্প পরিমাণে নুন। নুন এখানে খুব বেশি দেবো না, খুব অল্পই দেবো, সেদ্ধতে যেটুকু নুন দরকার সেটুকুই, কেননা বেশি নুন দিলে পরে তাহলে এঁচোড়ের মধ্যে নুনটা বেশি ঢুকে যাবে, তখন নুন কাটা লাগবে। ওই জন্য অল্প পরিমাণে নুন দিয়ে দিলাম, দিয়ে এটা সেদ্ধ করে নেব। এই যে আমার এঁচোড়গুলো সেদ্ধ হয়ে গেছে, দেখো হালকা সেদ্ধ হয়েছে, আমি জল ঝরিয়ে নিয়েছি। এবারে এদিকে বসিয়ে দিয়েছি কড়াই, তাতে দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে আলুগুলো ভেজে নেব। হালকা করে আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভেজে রেখেছিলাম, আলুগুলো দিয়ে দিলাম। আলুতে একটু হলুদ মাখিয়ে দিলাম যাতে তেলে পড়লে পরে না ফোটে। তেলে দিলে পরে আলুগুলো তো ঠিক তেলটা ছিটকে ওঠে, তাই একটু হলুদ দিয়ে দিলে পরে তেলটা ছিটকবে না। এবার দিয়ে দেবো অল্প একটু নুন, দিয়ে দিয়েছি অল্প একটু নুন।
আলুটা আমার ভাজা হয়ে গেছে, আলুটা তুলে নিলাম। এবার আমি ওই কড়াইতে তেলের মধ্যেই দিয়ে দিলাম এঁচোড়টা। এঁচোড়টা একটু তেলে নাড়াচাড়া করে নেবো, একটু ভাজা ভাজা করে নেবো। যেহেতু সেদ্ধ করাই আছে ওই জন্য আঁচ বাড়িয়ে এঁচোড়টাকে একটুখানি তেলে সাঁতলে নেব। আর এখানে নিচে একটা গোটা টমেটো আর আদা। আর এর মধ্যে দিয়ে দিলাম আমি 3 চামচ জিরে গুঁড়ো, 2 চামচ ধনে গুঁড়ো দিয়ে একসাথে পেস্ট করে নেব। এদিকে এঁচোড়টা আমার সাতলানো হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার ওই কড়াইতেই আমি দিয়ে দেবো আবার সর্ষের তেল। তেলটা গরম হতে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো সাদা জিরে ফোড়ন আর দিয়ে দিলাম তেজপাতা। ভালো করে একটুখানি তেলের সাথে মিশিয়ে নিলাম। নিয়ে আমি এবার মশলাটা দিয়ে দেবো। আমি এখানে আদা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, টমেটো দিয়ে যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব মশলাটা। তো মিক্সিতে আমি পেস্ট করে নিয়েছিলাম। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা, দিয়ে ভালো করে আবার মশলার সাথে মিশিয়ে নেব। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম হলুদ পরিমাণ মতন, দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন মশলাতে। দিয়ে মশলাটা অনেকটাই কষে এসছে, আর একটু কষিয়ে নেব। আর দিয়ে দিলাম মিষ্টি, দিয়ে ভালো করে আবার মশলাটা কষিয়ে নেব। আর আমি এখানে নিলাম ঘরে পাতা টক দই, আমি ঘরেই টক দই পাতি, সেখান থেকে নিলাম। এখানে আমি 4 চামচের মতন টক দই নিয়ে নিলাম। এই মশলাটা আমার কষে এসছে, দেখো মশলা থেকে তেল বেরিয়ে এসছে। এবার আমি এই টক দইটা ভালো করে ফেটিয়ে নিয়ে দিয়ে দিলাম। মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে আবার একটুখানি কষিয়ে নেব। মশলাটা পুরো কষে গেছে। এবার ভেজে রাখা এঁচোড়গুলো আমি দিয়ে দিলাম মশলার মধ্যে, দিয়ে ভালো করে কষিয়ে নেব এঁচোড়ের সাথেও। এঁচোড়ের সাথেও মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে যত ভালো কষানো হবে তত এঁচোড়ের মধ্যে মশলাটা ভালো করে ঢুকবে, আর ওর জন্য খেতেও স্বাদ বাড়বে। তাই মশলাটার সাথে ভালো করে এঁচোড়টাকে আমি কষিয়ে নিচ্ছি। এবার এঁচোড়টা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো, দিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে দেব পরিমাণ মতন জল। এবার ভালো করে ফুটিয়ে নিতে হবে।
আর একটু অল্প পরিমাণে নুন দিয়ে দিলাম। নুন দিয়ে ভালো করে মিশিয়ে নেব। চেখে দেখলাম নুনটা একটু কম কম হয়েছে, তাই জন্য নুন দিয়ে নিলাম একটুখানি। দিয়ে ভালো করে মিশিয়ে নেব নুনটা। ওপর থেকে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দিলেই হলো। খুবই ভালো লাগে খেতে, তোমরা একবার বানিয়ে দেখো। এঁচোড়ের নানা রকম পদের মধ্যে এই পদটাও খুব সুস্বাদু হয় খেতে।
তৈরি হয়ে গেছে আমার এঁচোড়ের কোরমা।
তাহলে আমার ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আমার ভিডিও তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। আর আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতন এটুকুই, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের কাছে। তাহলে আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখানে আজকে আমার ভিডিওটা শেষ করলাম।